সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ইলিয়াস ভাই ছাগলের খামারের ভিডিও নিয়ে।
জি ভাই,
ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্তর সহিত বিভিন্ন জাতের বাচ্চা ছাগল, হাই কোয়ালিটির বাচ্চা ছাগল ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সময় জানার চেষ্টা করবো। ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল করে নিই এটুকুই। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়াত খুব ভালো আছি ভাই, এবং কিনা বেচাও ভালো।
জি আলহামদুলিল্লাহ। দর্শকদের আজকে কি সংগ্রহ করেছেন বলবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে আপনার খুব ভালো ভালো মানে হাই কোয়ালিটির সব কালারফুল কালারফুল কাশি পাটি পাটা সব মিলেই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, এবং আপনার দাম আছে মোটামুটি 15-16 হাজারের থেকে আপনার 30, 32, 35 এর মধ্যেই সব হাই কোয়ালিটির ভাই।
30-32। আচ্ছা, মানে মেন কথা বলা যায় যে হাই বাজেটের সব ছাগলগুলো নাকি?
হ্যাঁ, হাই কোয়ালিটির মানে যত গুড় দিবেন তত মিষ্টি হবে ভাই। আসলে লো কোয়ালিটির নিতে গেলে আপনার এতে মেলা রকম সমস্যা হয়, আর হাই কোয়ালিটির নিতে গেলে তো সমস্যা নাই, কিন্তু টাকা দিয়ে মানুষ চায় যে আমি ভালো জিনিসই নিব।
অবশ্যই অবশ্যই, সমস্যা হয়, সমস্যা নেই। অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এখনকার মানুষের মানে মান সব কিছু মনে করেন, হ্যাঁ বুঝে, সবই বুঝে।
মান সম্পর্কে এখন মানুষ বোঝে। আচ্ছা, আপনার ঠিকানা দর্শকদের একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি জি
নাটোর শহর থেকে আপনার 8 থেকে 9 কিলো ভিতরে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট।
জি জি জি,
অটোতে লাগবে 20 মিনিট, সিএনজিতে লাগবে 15 মিনিট। এই হলো আমার ঠিকানা।
ঠিকানা। তো দর্শক, কোথা দীর্ঘায়িত না করে ভিডিও চলে যাই।
জি ভাই।
ভিডিওতে ভালো ভালো মানের এক্সক্লুসিভ ছাগল আছে, দেখে নিন ইনশাল্লাহ। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর প্রথম পর্যায়ে তো হাই কোয়ালিটির কালারফুল বাচ্চা নিয়েছেন
জি ভাই, হাই কোয়ালিটির কালারফুল মানে এর উপরে কালার হয় ভাই ছাগলের।
না? আমার তো মনে হয় না যে এত ভালো কালার হয়।
আর মনে করেন যেমন মুখ তেমন কালার, আর মনে করেন বডি ফিটনেসও খুবই ভালো ভাই।
জি জি জি, মাশাল্লাহ।
মুখের মনে করেন গোলার কাপড়েও অন্যরকম।
খাসি না পাটি এগুলো?
দুইটাই খাসি, একই মায়ের ভাই, একই মায়ের।
একই মায়ের হেভি গেটআপের দর্শক,
এরকম মনে করেন জোড়া মিলানো খুব টাফ ব্যাপার ভাই। আর মুখ চোখ ভাই, যাকে বলে বাঘা তোতা এক কথায়।
বাঘাতোতা।
হ্যাঁ, রাজস্থান বাঘা তোতা ভাই।
বয়স কেমন হয়েছে ভাইদের?
এটা মোটামুটি 3.5 মাস প্লাস 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো বয়স হয়েছে মাশাল্লাহ।
জি ভাই, শক্তপোক্ত একবারে সব কিছু A to Z, ঘাস থেকে শুরু করে লতা পাতা মনে করেন যে, তারপর মেহগুনি মনে করেন পাতা, আপনি দেখা যাচ্ছে যে ভুসি, খ্যার ভুসি সব, হ্যাঁ সব।
শক্তপোক্ত, লালন পালন উপযোগী, A to Z। জি, সবই খায় মাশাল্লাহ। ভাই দরদাম কেমন নেবেন বলেন?
দরদামের বিষয়টা আপনার মনে করেন আগে একবারে বলে দিই, আপনার হলো 37,000 টাকা পড়বে ভাই।
জোড়া 37।
হ্যাঁ, 37,000 টাকা।
আচ্ছা, দরদাম কি করার অপশন থাকবে?
দরদাম করার অপশন নাই এখানে, না ভাই, এটা ফিক্সড দাম।
অপশন নাই, মানে এটা হচ্ছে ফিক্সড। বিকাশ খরচ ক্যারিং করে দিবেন?
এটি বিকাশ খরচ কিরান খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে সিঙ্গেল ক্রয় করা যাবে?
সিঙ্গেল এক মায়ের জিনিস আমি সিঙ্গেল বিক্রি করতে চাচ্ছি না, যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে একটু বেশি পড়বে ভাই।
জি, বেশি পড়বে নাকি?
এটা 20,000 পড়বে, আর এটা 18,500 টাকা পড়বে।
আচ্ছা, 18 এবং 20।
হ্যাঁ, 18,000 আর মনে করেন যে 20,000, 18,500 আর 20,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কি নিয়েছেন?
জি ভাই, এই পর্যায়ে আপনার রাজস্থানি অরিজিনাল বাঘা তোতা দুইটা।
দুইটা বাঘাতোতা,
হ্যাঁ, দুইটা বাঘা তোতা, কিন্তু এক মাইল না, কিন্তু কালার সেম সেম, মুখটা আপনার মনে করেন 100%, আপনার মনে করেন সব কিছু বডি ফিটনেস দেখে সবাই মনে করবে এক মায়েরই বাচ্চা, কিন্তু এক মায়ের না, দুইটা পাঠাপাঠি কোন।
এক মায়ের না? আচ্ছা আচ্ছা, পাটাপাটি এক মায়ের না।
হ্যাঁ পাঠাপাঠি। এই যে আমার যেটা বাঁ হাতে আছে ওইটা হলো পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, আর এটা হলো পাঠির বাচ্চা।
জি জি, আচ্ছা আচ্ছা,
কেউ যেহেতু মনে করেন খামার করার জন্যে বা বাসা বাড়িতে প্রজনন করার জন্য যারা বলে যে আমি শখ করে বা এমনিতেই ভাই আমি রাখবো একটা খাস পাঠা আর একটা পাঠি দেন, তারে আর দ্বিতীয় দিক না তাকায় এই বাচ্চা জোড়া যাওয়ার সাথে সাথে ভিডিওর বেশি সময় নেওয়া হবে না, যাওয়ার সাথে সাথে স্ক্রিনশট মেরে দিয়ে বলবি ইলিয়াস ভাই আমি নিব, যাই স্ক্রিনশট মেরে আগে মনে করেন টাকা দিয়ে দিবি, তাকে ছাগল এই 24 ঘন্টার মধ্যে মনে করেন আমরা ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, বাংলাদেশের সব জায়গায়।
পাটির বাচ্চা। জি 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 জি, আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন। মানে প্রথম অবস্থায় যে বুকিং দিবে তার ছাগল হবে নাকি?
হ্যাঁ ভাই, এই ছাগল অবশ্যই নিতে পারবে, দামেও আমি একবারে সাশ্রয় বলে দেবো ভাই।
বলেন দাম কত লাগবে?
দাম জোড়ার দাম পড়বে 42,000 টাকা ভাই।
জোড়া দাম পড়ে 42,000 টাকা।
কেউ যদি মনে করে না আমার এই জোড়ার একটা পছন্দ একটা পছন্দ না, তাহলে তাই মনে করেন পাঠিটা নিলে 18,000 টাকা আর পাঠাটা নিলে 24,000 টাকা।
জি জি, 24,000 টাকা,
হ্যাঁ 18 আর 24, এই হলো 42।
18 এবং 24।
এখানে একটা কথা আছে ভাই, এই 42-এর মধ্যে একটা কথা আছে, কেউ যদি মনে করে আমি জোড়াই নিব ভাই, তাহলে আমাকে একটু কমসম করে দেন, তার জন্য আমি আরও 1,000 টাকা কমে 41,000 টাকা।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট ভাই বলেন। মোটের উপরে 41 করে দিবেন।
হ্যাঁ 41,000 টাকা। আর গোটা বাংলাদেশ ডেলিভারি কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমার।
ঠিক আছে, ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন এক জোড়া
এই এক জোড়াও খাসি পাটি ভাই।
খাসি পাটি।
হ্যাঁ এটা আপনার ডাইন হাতের যেটা আপনার হলুদ ছাপা, পিঠের দাঁড়ার উপরে মনে করেন যে ছাপা আছে, এটা হলো মেয়ে বাচ্চা।
কোনটা খাসি কোনটা পাটি? জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই এপার কাঠটা লাল, আপনি চকলেট কালার, আর পিছনে সাদা, এটা হলো পাঠার বাচ্চা।
জি জি জি,
আর মুখটা দেখেন ভাই, আগে মুখটা মানে দেখান, তারপরে অন্য হিসাব।
আগে মুখ দেখেন তারপরে কথা নাকি?
জি ভাই, এই যে মুখ দুইটারই দেখান।
খুবই সুন্দর।
আর এগুলো কোন একবারে শক্তপোক্ত, মানে হাই কোয়ালিটির বড়। হ্যাঁ আপনার পাঠাটার বয়স মোটামুটি 5.5 মাস প্লাস, হ্যাঁ 6 মাসের মতো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি,
আর পাঠিটা মোটামুটি আপনার 5 মাসের মতো।
5 মাসের মতো
এটা দিয়ে এটা প্রজনন করা মনে করেন সম্ভব, এবং অনেক বড়। দেখেন আমি মানে বসা পরেও অনেকখানি হেঁটু জায়গা দিয়ে বসে আছি, তারপরেও আমার মাথার উপর দিয়ে।
উপর দিয়ে। জি জি জি, মোটামুটি বড়, অনেক বড়।
হ্যাঁ জি ভাই, এটা মনে করেন খুব ভালো বাচ্চা। এই বাচ্চা কেউ যদি মনে করেন শখ করে নেয়, এগুলা পালন করলে লাভবান হবে ভাই।
মানে এক কথা কি, এই জোড়া যদি কেউ কিনেন তো সেক্ষেত্রে তা কিন্তু খামার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খামার হয়ে যাবে। কিংবা সাথে যদি বলে যে ভাই আমার পাঠা যেহেতু লিচ্ছি, সাথে আর একটা ছাগি দেন, আমি দিয়ে দিব, আমার কাছে তো আরও আছে, গোটা ভিডিও দেখবে, দেখা পরে পছন্দ করে করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে।
জি ভাই, এই জোড়ার দাম আপনার কাটে কাটে যদি দিই তাহলে আপনার মনে করেন 20 আর আপনার 32, এই মনে করেন যে 52,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই জোড়ার দরদাম কেমন নেবেন ভাইয়া? জি জি জি, আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার কেউ যদি এক জায়গায় নিতে চায় তাহলে আমি একটু ছাড় দেবো ভাই।
ছাড় দিবেন। কত নেবেন বলেন?
হ্যাঁ ছাড় দেবো। আপনার হলো এই দুইটা মিলে আপনার 50 সই করে দেবো ভাই।
50 সই।
হ্যাঁ, সই 50,000 টাকা সই করে দেবো।
আচ্ছা
বাচ্চা দুটো কেউ যদি নিতে মনে করেন ইচ্ছুক হয়, এই বাচ্চা দুটো নিতে পারে ভাই, নিলে।
আচ্ছা, বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ, বিকাশ খুচরা কিরিং খুচরা আমি গোটা বাংলাদেশে বিকাশ খুচরা দিয়ে দিব, কিরিং খুচরা দিয়ে দেবো।
এভরিথিং দিয়ে দিবেন। দুটো বাচ্চা ভালো নিতে পারেন আপনারা।
খুব শক্তপোক্ত বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা ইলিয়াস ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন বাহারি কালারের
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা। আমি বলিনি ভাই আজকে আমার কাছে সব কালারফুল এবং মনে করেন খুব হাই কোয়ালিটির বাচ্চা, খাসি পাটা পাটি সব কিছু মিলেই আছে, যাই যেটা চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা আচ্ছা, এ দুটো খাসি না পাটি?
জি ভাই, আর আমার তো জানেন গোটা বাংলাদেশ মনে করেন যে ডেলিভারি দিই, আপনি বিকাশ খুচরা কিরিং খুচরা আমার থাকে।
সম্পূর্ণ দিয়ে দেন বরাবরের মতো, কিন্তু আজীবনে এটা বলবৎ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিই।
হ্যাঁ, এদের বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে। এই দুইটার বয়স একটু কম আছে ভাই, আপনার মোটামুটি 3 মাস প্লাস, কিন্তু কম থাকলেও আপনার মনে করেন শক্তপোক্ত বাচ্চা না, আমি 3 মাসের নিচে বাচ্চা বেশি না তো, এই জন্য।
কম আছে, বলেন কত? 3 মাস প্লাস। 3 মাস প্লাস তো কম না ভাই, কম বোঝায় সেগুলোকে যেটা 1.5 মাস 2 মাস লেদা বাচ্চা,
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা এবং খুব কালারফুল বাচ্চা ভাই। এগুলা কালার মনে হয় যে মনে করেন বানাইনি, এখন তো আল্লাহর সৃষ্টি মনে করেন, আল্লাহ বানাইছে।
হেভি গেটআপের দর্শক। না বানাইছে তো, কারিগর বানাইছে শুধু একজন।
জি ভাই,
তবে যথেষ্ট মানসম্মত দুটো বাচ্চাই, যেমন কালার তেমন গ্রেডিং দর্শক, কোনোদিনও সম্ভব না।
মানুষে বানালে এভাবে সম্ভব না। হ্যাঁ ভাই, জি ভাই, এই বাচ্চা জোড়ার দাম পড়বে 35,000, 35,000।
ইলিয়াস ভাই, এই জোড়ার দাম কেমন নেবেন? জোড়ার দাম পড়বে
বিকাশ খুচরা কিরিং খুচরা আমার।
সম্পূর্ণ দিয়ে দেবেন?
হ্যাঁ, তো এক্ষেত্রে যদি কেউ কেটে কেটে নিতে চায় এটা 1,000 টাকা বাড়বে। এটা 18, হ্যাঁ এটা 18, এটা 17, হ্যাঁ 35।
এই আপনার ডান হাতেরটা 17। আচ্ছা আচ্ছা ইলিয়াস ভাই, আচ্ছা আবার কিনে এসলেন ভাই?
জি ভাই, দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা,
হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা, দুই জাতের ভাই।
দুই জাতের। জি জি জি,
জি, দুই জাতের। এটা হলো আপনার হরিয়ানা আর এটা হলো মিয়তি তোতা।
মেয়তি তোতা। জি জি জি,
মিয়তি তোতা, এই দেখেন গোলার কাপড়ে আপনার ঝুল, হ্যাঁ শর্ট ফেস এবং অনেক লম্বা। এটা হলো আপনার হলো মিয়তি তোতা, আর এটা হলো আপনার হরিয়ানার মনে করেন যে ক্রস আছে, হ্যাঁ একটু পার্সেন্ট কম আছে।
নম্বর। হ্যাঁ আচ্ছা, কিন্তু পার্সেন্ট কম আছে।
তো ইনশাল্লাহ আপনার শক্তপোক্ত বাচ্চা এবং অনেক বড় ক্রস হলে খাসি তো সমস্যা নাই ভাই, মানে গোশ লাগা দিয়ে কথা।
জি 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 জি, মাংস লাগবে,
হ্যাঁ, মাংস লাগবে। এগুলো মনে করেন দেখা যাচ্ছে 1 বছর রাখলে 80-85 কেজি করে গোশ হয়, আর 1.5 বছর রাখলে 120-30 কেজি গোশ মনে করেন হয় ভাই।
অনায়াসে হয়ে যাবে। এদের বয়স কেমন আছে ভাই?
4 মাস শক্ত বড় বাচ্চা ভাই। হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা, বড় বাচ্চা।
বড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মোটামুটি সেওটা অনেক ভালো এবং পাশাপাশি পার্সেন্ট ভালো।
হ্যাঁ, অনেক অনেক ভালো পার্সেন্ট, কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো।
তোর দাম কেমন নেবেন ভাই জোড়া
এগুলো আপনার একটু 19-20 দাম আছে ভাই।
বলেন?
হরিয়ানাটা আপনার হলো 16,500 টাকা পড়বে, আর এটা হলো আপনার মনে করেন যে 17,500 টাকা পড়বে।
হরিয়ানাটা
এই মিয়তি তোতাটা আপনি মনে করেন যে 17,500, 16.5, তাহলে আপনার হলো 34,000 টাকা আসছে।
17.5। আচ্ছা, মেয়ে হচ্ছে 17.5 আর এটা হচ্ছে 16.5। জি,
কেউ যদি বলে যে আমি ভাই এক জায়গায় নিব, কত নেবেন বলেন, তাহলে আপনি মনে করেন 1,000 টাকা কম ধরবো ভাই।
মোটের উপরে এক কম নেবেন।
হ্যাঁ, 33,000 টাকা নিব।
আচ্ছা, এর বাদে তো বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ, বিকাশ খুচরা কিয়ারিং খুচরা বরাবর থাকেই, ওটা বলা লাগে না, তারপরেও প্রত্যেকটা মানে ছাগল প্রতি বলে দেওয়া লাগে আর কি।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছেন?
জি ভাই, আপনার একটা রাজস্থানী বাঘাতোতার ক্রস মেয়ে বাচ্চা, এটা হলো আপনার শিরোহী আর তোতাপুরীর ক্রস মেয়ে বাচ্চা।
জি,
আপনার হলো বাম হাতেরটা আপনার রাজস্থানী আর বাঘাতোতার ক্রস, এটা হলো মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, শিরোহী আর তোতাপুরীর ক্রস, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা দুইটা ক্রস হলে কিন্তু অসাধারণ কোয়ালিটির, দুইটা দুই জাতের ক্রস।
হ্যাঁ, অসাধারণ, মানে মান ভালো ভাই, গুণে মানে মানে ভালো। এগুলার থেকে যদি হাই কোয়ালিটির পাঠা দিয়ে দেওয়া যায়, মানে 100 100 পাঠা দিয়ে দেওয়া যায়, আল্লাহর রহমতে 100 100 বাচ্চাই বাহির হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 100 বাচ্চা আসবে। বয়স কেমন ভাইদের?
জি ভাই, বয়স 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস হয়েছে।
জি জি, এই যে,
আচ্ছা, ফেস পাঁচটা দেখা দিই সুন্দর করে। আচ্ছা, ক্রস হলে কিন্তু এদের ফেস পাঁচটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, দুইটা ভালো, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির।
হ্যাঁ এটাও ভালো, দুইটাই ভালো বাচ্চা ভাই।
এদেরকে হাই গ্রেডে পাঠা দিলে পারে সে লেভেলে বাচ্চা আসবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন নেবেন?
জোড়া বাচ্চার দাম আপনার 32,000 টাকা পড়বে।
জোড়ার নাম নেবেন 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকাতেও যদি কেটে কেটে কেউ নিতে চায় তাহলে আপনার 17,000 আর 15,000, এ হলো 32,000।
দরদাম করার সুযোগ দেবেন কি? 32,000।
এখন কেউ যদি মনে করেন বলে যে আমি ভাই একসাথেই নিব, এক একটু কম বেশি করেন, তে দামাদামি করা লাগবে না, ফিক্সড দাম 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা। এর বাদে কি বিকাশ খরচ কাইন খরচ দিবেন?
হ্যাঁ, দুইটা নিলে। হ্যাঁ, বিকাশ খরচা কিরিং খরচা দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন রাজকীয় কোয়ালিটির?
জি ভাই, রাজকীয় কোয়ালিটি 100% রাজস্থানী বাঘাতোতা ভাই। কানের লেন্স আর আগে মুখ দেখান, কানের লেন্স আর মুখ, তারপরে কথা হবে ভাই।
জি জি জি
যারা বলে যে আমি 100% 100% ভাই খাসির বাচ্চা নিব, 100% খাসির বাচ্চা সহজে মিলে না, কারণ হলো 100% হলে পাঠা রেখে দেয়।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
কিছু কিছু গৃহস্থ আছে বা খামারি আছে, তারা মনে করেন বুঝতে পারে না যে ছাগলটা আসলে কি, তখন মনে করেন কেউ কেউ মনে করেন খাসি করে দেয়।
জি জি জি
এই ছাগলটা আপনার যদি পাঁঠা রাখতো ডবল দাম হতো, এর ডিমান্ডও মেলা বেশি হতো।
জি ভাই জি,
হ্যাঁ, এই জন্যে মনে করেন এই ছাগলটা পাঁঠা রেখে গৃহস্থ ভুল করছে, তো খাসি রেখে, সরি ভাই, খাসি রেখে ভুল করছে।
অবশ্যই অবশ্যই। <laughs> খাসি দেখে।
তো এই খাসিটা আপনার মনে করেন এই ভাই মেলা দিন পরে আমি 100 100 রাজস্থানি বাঘাতোতা খাসির বাচ্চা পাইছি।
বয়স কেমন চলে ভাই এটা?
এই বাচ্চার বয়সটা 4 মাস ভাই।
4 মাস বয়স চলে।
জি ভাই, 4 মাস বয়স, শক্তপোক্ত বাচ্চা।
মাশাআল্লাহ,
আপনার এই যে মুখটা একেবারে ছোট্ট, এই যে গোলার কাইপড়ে আপনার কানের লেন্স দেখেন ভাই, একবারে ইয়া সিনে পর্যন্ত ঠাইকে গেছে একবারে।
একবার শর্ট পেজ, খুবই সুন্দর।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে বাক্সা বা পিছন দিকে হচ্ছে সাদা না ভাই? দরদাম কেমন নেবেন ভাই এটা?
এটার দর দাম ফিক্স দাম ভাই 27,000 টাকা পড়বে, 27,000 টাকা।
ফিক্সড প্রাইস 27,000। বিকাশ খরচ ক্যারিং খরচ?
বিকাশ খুচরা কিয়ারিং খুচরা আমি দিয়ে দিব গোটা বাংলাদেশ।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন?
জি ভাই, ভিডিওর আজকে শেষ বাচ্চা, আপনার লাস্ট বাচ্চা।
শেষ বাচ্চা।
আপনার জাতেও মনে করেন যে ওগুলা সব দেখা যাচ্ছে যে তোতাপুরি, রাজস্থানি তোতা, মিয়তি তোতা, আপনার হরিয়ানা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শিরোহী বাচ্চা।
এটা আপনার শিরোহী বাচ্চা ভাই, এবং মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
শিরোহী বাচ্চার আবার 3টে 4টে করে বাচ্চা হয়। হ্যাঁ, মেয়ে কিনে 3টে 4টে করে বাচ্চা হয়।
বলেন কি?
এর আবার গায়ে গোশও মনে করেন মেলা গোশ লাগে।
একটু শর্ট হয়, কিন্তু ছাগল মনে করেন হ্যাভি, মানে মোটা তাজা হয়। দেখে বুঝতে পারছেন তো, এটা 3.5 মাসের বাচ্চা। দেখেন এর মনে করেন মাজা, আপনার মনে করেন ইয়ে দুধের মনে করেন ইয়েটাও মনে করেন খুব ভালো। হ্যাঁ, ওলানটাও খুবই ভালো।
আচ্ছা দর্শক একটু বুঝে যাই আমি, সেটা হচ্ছে যমুনাপাড়ি এবং শিরোহী এবং বিটল, এই তিনটা কিন্তু আসলে দুধের ছাগল এবং বাচ্চা উৎপাদনকারী ছাগল,
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন করে মাংসও বেশি হয়, মাংস বেশি হয়।
মাংস বেশি হয়। শিরোহী সাইজ একটু মোটামুটি গুরু শিরোহী হলেও কিন্তু অনেক গ্রোথ হয়।
হ্যাঁ হ্যাঁ, গুটি সুটি হলেও মনে করেন হ্যাঁ গোশ হয় বেশি।
মেয়ে না খাসি ভাই বলেন?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, তবে মেয়ে বাচ্চাটা কিন্তু যথেষ্ট মানসম্মত বলা যায়।
জি ভাই।
হ্যাঁ দর্শক, কালার গ্রেডিং, শারীরিক গঠন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি এটা কোন দেখা যাচ্ছে যে আর দুইটা থাকলে এর সাথে একটা পাঠা থাকলে এটার দাম আমি মনে করেন যে মেলা টাকা দাম দেবে, বিক্রি হলো নি ভাই।
আচ্ছা
তো আমার কাছে যেহেতু পাঠা নাই শিরোহী, তা আমি মেয়েটা আপনার মনে করেন বেশি দাম না ভাই, 15,500 টাকা ফিক্স দাম, গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার সব দিয়ে দেবো, আপনার 15,500 টাকা দাম।
দাম কেমন নেবেন বলেন? সম্পূর্ণ দিয়ে দেবেন 15,500 টাকা, ঠিক আছে।
জি ভাই।